কম্পিউটার সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ আরবি শব্দ অর্থ চলুন জেনে নেওয়া যাক। আল কালিমাতু মা'নাহা, আল কালিমাতু শব্দ, মা'নাহা উহার অর্থ, ইউআদ্দু ইউআদ্দু গণ্য করা হয়, আল হাসিবুল আলী, আল হাসিবুল আলী গণনার যন্ত্র, আল জিহাজু আল জিহাজু যন্ত্র, আল মালুমাত আল মালুমাত তথ্যসমূহ। একটু বড় করে নিই, তাহলে দেখতে সুবিধা হবে। আল মুকাউইনাতুল মাদিয়াতু, আল মুকাউইনাতুল মাদিয়াতু হার্ডওয়্যার, হার্ডওয়্যার কঠিন যন্ত্রাংশ। এতাকাওয়ানু এতাকাওয়ানু গঠিত। আল জিহাজুল আরদি, আল জিহাজুল আরদি মনিটর। ওয়াহদাতুন নিজামি, ওয়াহদাতুন নিজামি সিপিইউ। মুকাব্বিরুস সৌতি, মুকাব্বিরুস সৌতি স্পিকার। লাউহাতুল মাফাতিহি, লাউহাতুল মাফাতিহি কিবোর্ড। আল ইখতিরাআত, আল ইখতিরাআতু আবিষ্কার। ইবতাকারহা, ইবতাকারহা উহা আবিষ্কার করেন। আল বায়ানাতু, আল বায়ানাতু বর্ণনাসমূহ। আল আলী স্বয়ংক্রিয়, আল আলী স্বয়ংক্রিয়। আল বার মাজিয়াতু, আল বার মাজিয়াতু সফটওয়্যার। আল মালমুসাতু, আল মালমুসাতু স্পর্শযোগ্য।
আল মোদিম, আল মোদিম মডেম। আল মাউস, আল মাউস অথবা আল ফাররতু, আল ফাররতু মাউস। আত-তাবিআতু, আত-তাবিআতু প্রিন্টার। আর রবহু আল খসারতি, আর রবহু আল খসারতি লাভ ক্ষতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আরও একবার শব্দের অর্থগুলো দেখে আসার চেষ্টা করি। ইউআদ্দু গণ্য করা হয়, আল হাসিবুল আলী, আল হাসিবুল আলী গণনার যন্ত্র, আল জিহাজু, আল জিহাজু যন্ত্র, আল মালুমাত, আল মালুমাত তথ্যসমূহ, আল মুকাউইনাতুল মাদিয়াতু, আল মুকাউইনাতুল মাদিয়াতু হার্ডওয়্যার, এতাকাওয়ানু, এতাকাওয়ানু গঠিত, আল জিহাজুল আরদি মনিটর, আল জিহাজুল আরদি মনিটর, ওয়াহদাতুন নিজামি, ওয়াহদাতুন নিজামি সিপিইউ, মুকাব্বারুস সৌতি, মুকাব্বিরুস সৌতি স্পিকার, লাউহাতুল মাফাতিহি, লাউহাতুল মাফাতিহি কিবোর্ড, আল ইখতিরাআত, আল ইখতিরাআত আবিষ্কার, ইবতাকারহা, ইবতাকারহা উহা আবিষ্কার করেন, আল বায়ানাতু, আল বায়ানাতু বর্ণনাসমূহ, আল আলী, আল আলী স্বয়ংক্রিয়, আল বারমাজিয়াতু, আল বারমাজিয়াতু সফটওয়্যার, আল মালমৌসাতু, আল মালমৌসাতু স্পর্শযোগ্য, আল মৌদিম, আল মৌদিম মডেম, আল মাউস, আল মাউস মানে মাউস অথবা আল ফাররতু, আল ফাররতু মাউস, আত-তাবিআতু, আত-তাবিআতু প্রিন্টার, আত-তাবিআতু প্রিন্টার, আর রবহ আল খসারতি, আর রবহ আল খসারতি লাভ ক্ষতি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় জানতে পারলাম, কম্পিউটার সম্পর্কিত অনেক শব্দের অর্থ।
আমাদের ভিডিওটি যারা এখনও পর্যন্ত লাইক করেননি তারা অনুগ্রহপূর্বক লাইক করুন এবং শেয়ার করে দিন বিভিন্ন প্ল্যাটফর্মে আরবির প্রতি ভালোবাসা রেখে। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, তাহলে পরবর্তী ভিডিও আসলে সাথে সাথে দেখতে পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ ধারার সঙ্গে থাকুন।